আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সরকার গঠন করে নতুন শাসনের ইতিহাস গড়বে জামাত ইসলাম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতা এসে আল্লাহ ভীরুতাকে ভিত্তি করে নতুন শাসনের ইতিহাস রচনা করতে চায় বাংলাদেশ জামাত ইসলামের জন্য আপনারা সবাই বাংলাদেশ জামাত ইসলামে ভোট দেবেন। একই সঙ্গে বিদেশি কোনো ষড়যন্ত্রকে পাত্তা দেওয়া হবে না বলে জানিয়েছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আজ রাজধানীর ভাসানটেক এক নির্বাচনী সমাবেশে সব কথা বলেছেন শফিকুর রহমান। এরপর জানাবো এবার বিএনপি নেতা ফজলুর রহমান ওরফে ফজা পাগলার বাসার সামনে ককটেল বিস্ফোরণ। বিএনপি নেতা ফজলুর রহমানের বাসার সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আজ সাতটার দিকে রাজধানীর সেগুনবাগিচায় এই ঘটনা ঘটে বলে জানা গেছে। এদিকে দেশে ভিন্ন মত প্রকাশ করলে তাকে শত্রু হিসেবে দেখা হয় বললেন মির্জা ফখরুল। আমাদের দেশে ভিন্ন মত প্রকাশ করলে তাকে শত্রু হিসেবে দেখা হয় এবং এই বিষয়কে সবাইকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেছেন, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি আমার বিরুদ্ধে নানাবিধ অপকর্মের রটনা রটানো হচ্ছে। সবাইকে আহ্বান জানাবো এসব বিষয় নিয়ে যেন এই কাজ আর ভবিষ্যতে না করেন। ক্ষমতা আসার আগেই বিএনপি এই ধরনের কার্যক্রম চালাচ্ছে। জানাবো বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় ডিটওয়া সমুদ্র বন্দরে হুঁশিয়ারি সংকেত। ঘূর্ণিঝড় ডিটওয়া উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে শ্রীলঙ্কা উপকূল ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই অবস্থায় দেশের সব সমুদ্র বন্দরে দুই নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। এবং সর্বশেষ জানাবো নতুন নোটে ভারতের তিন অঞ্চলকে নিজেদের দেখালো নেপাল। নেপালের কেন্দ্রীয় ব্যাংক বা নেপাল রাষ্ট্রীয় ব্যাংক এনআরবি আজ নতুন একশো রুপির নোট চালু করেছে। এই নতুন নোটে সংশোধিত মানচিত্র দেখা যাচ্ছে, যাতে কালাপানি বা লিপুলেক ও লিম্পিয়াধুরা অঞ্চলগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই তিনটি অঞ্চলই ভারত নিয়ন্ত্রণ করে এবং নিজেদের বলে দাবি করে আসছে দীর্ঘদিন ধরে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সরকার গঠন করে নতুন শাসনের ইতিহাস গড়বে জামাত ইসলাম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলাম সরকার গঠন করবে সেই আশাবাদ ব্যক্ত করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, আমরা সরকার গঠন করে সবাইকে একসঙ্গে নিয়ে মিলেমিশে নতুন সরকার গঠন করতে চাই। বাংলাদেশে যে দীর্ঘদিন ধরে আইনের শাসন নেই, সেই শাসনকে আমরা ফেরত আনতে চাই বলে জানিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, দেশটাকে সাজানোর জন্য আমরা এতদিন ধরে দেশের অভ্যন্তরে কাজ করে যাচ্ছে। আমরা চাই আগামীতে দেশটাকে আরও সমৃদ্ধভাবে গড়ে তুলতে হবে। এজন্য আমাদের নেতাকর্মীরা সেভাবেই কাজ করছে বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, দেশবাসীকে আমরা শুভেচ্ছা জানাই। আগামী নির্বাচনে তারা তাদের পছন্দের প্রার্থী বাংলাদেশ জামাত ইসলামকে তারা পছন্দ করবে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের সামনে যে সুযোগ এসেছে সেই সুযোগকে কাজে লাগিয়ে আমরা দেশের মানুষের সেবক হতে চাই। আমরা মানুষকে কখনোই অত্যাচার করব না, মানুষকে জুলুম করব না, বরং তাদের জন্য আমরা নিজেদেরকে সেবক হিসেবে উৎসর্গ করে করতে চাই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি আরও বলেছেন, এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে এবং আমরা চাই দেশটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে। এজন্য আমাদের যে পরিকল্পনা রয়েছে সে অনুযায়ী আমরা বাংলাদেশটাকে আরও ভবিষ্যতের বাংলাদেশের দিকে নিয়ে যেতে চাই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী যত রাজনৈতিক দল আছে কারো সঙ্গে ভেদাভেদ নেই, বরং সবার সঙ্গে ঐক্য করে আগামীতে আমরা সরকার গঠন করতে চাই বলে এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বিএনপি নেতা ফজলুর রহমানের বাসার সামনে ককটেল বিস্ফোরণ। বিএনপি নেতা ফজলুর রহমানের বাসার সামনে এবার ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানা গেছে। আজ রাজধানীর সেগুন বাগিচায় এই ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছে ঢাকার রমনা থানার উপপরিদর্শক এসআই আব্দুল কাদির। আব্দুল কাদির বলেছেন, দুদকে প্রধান গেটের পাশে মোটরসাইকেল থেকে কিছু দুষ্কৃতকারীরা বের হয়ে তারপর সেখানে ককটেল হামলা চালায়। এরপর বিএনপি নেতা ফজলুর রহমানের বাড়ির সামনেও তারা ককটেল হামলা চালিয়েছে। এই হামলার ঘটনায় পুরো এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে। ফজলুর রহমান তিনি বাংলাদেশের একজন প্রবীণ নেতা।
বিএনপির একজন দায়িত্বশীল নেতা। তিনি এখন যেভাবে আচরণ করছেন সে বিষয়টি কারো জন্য কাম্য নয়। তিনি নাকি ট্রাইব্যুনাল মানবেন না। এরপর ট্রাইব্যুনালকে অবমাননা দায়ে তাকে ট্রাইব্যুনালে ডাকা হয়েছে। এখন ফজলুর রহমানের শাস্তি হতে পারে। এরই মধ্যে তার বাড়ির সামনে এসে ককটেল বিস্ফোরণ ঘটল। একেতে মরার উপর খরার ঘা। এই সমস্যা নিয়ে বিএনপি নেতা ফজলুর রহমান এখন নানা রকম সমস্যার মধ্যে রয়েছে। তিনি মনে করেন যে তিনি যদি ক্ষমতায় যেতে পারেন তাহলে তিনি জামাত শিবিরকে আর রাখবেন না। তাদের নিয়ে প্রতিনিয়ত কুরুচিপূর্ণ মন্তব্য করে যাচ্ছেন বিএনপির নেতা ফজলুর রহমান। এমনকি শিক্ষার্থীদের নিয়েও তিনি নানা রকম অশালীন মন্তব্য করেছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি শিক্ষার্থীদেরকে নিয়ে নানাবিধ অসামাজিক কার্যকলাপ এসব কথাবার্তা বলেছেন এবং এগুলো বলার পর থেকে তার বাসার সামনে শিক্ষার্থীরা ভিড় করে। এরপর তিনি ক্ষমা চান এবং তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। তারপরেও বিএনপি থেকে তাকে আবার মনোনয়ন দেয়া হয়েছে এবং বর্তমানে তিনি কিশোরগঞ্জে তার আসন থেকে নির্বাচন করবেন বিএনপি নেতা ফজলুর রহমান। দেশে ভিন্নমত প্রকাশ করলে তাকে শত্রু হিসেবে দেখা হয় বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর ক্ষোভ প্রকাশ করে বলেছেন, দেশে ভিন্নমতকে যদি আমরা সমর্থন জানাই তাহলে আমাদেরকে শত্রু হিসেবে বিবেচিত করা হচ্ছে। উল্লেখ্য, তিনি বাউল আবুল সরকার আল্লাহ নবীকে নিয়ে কটূক্তির পর তিনি বাউল সরকারকে নিয়ে এবার তার পক্ষ নেয়াতে বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে বয়কটের হিড়িক উঠেছে এবং এই ঘটনার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এসব কথা বলছেন। তিনি বলেন, এই ধরনের কার্যক্রম চলতে থাকলে তাহলে দেশটা কিভাবে স্থিতিশীল হবে? আমরা এমন Bangladesh চাইনি যেখানে এতটা বৈষম্য থাকবে। আমরা মনে করি দেশের প্রতিটি মানুষের অধিকার আছে নিজ নিজ মত প্রকাশ করতে। তারপর অনেকেই মত প্রকাশে বাধা প্রদান করছে বলে অভিযোগ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। এই ঘটনার পরই তিনি এই ধরনের কর্মকাণ্ড করলেন, যেটা তার করা মোটেও উচিত হয়নি। কারণ তৌহিদি জনতা যারা রয়েছে তারা মূলত এদেশের সাধারণ জনতা। তারা বাউল সরকার তিনি আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করার পর সারা দেশ জুড়ে সমালোচনার ঝড় বইছে। এমন একটি সময় বিএনপির মহাসচিব ঘোষণা দিয়ে এই বাউল আবুল সরকারের পাশে দাঁড়িয়েছে। আর সেই ঘটনার পর মির্জা ফখরুল এখন সমালোচনার মুখে পড়েছে অবস্থায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি নানাবিধ প্রচেষ্টা চালাচ্ছেন যাতে করে আর তার উপর কোনো সমস্যা না বর্তায়।
বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় ডিটওয়া সমুদ্রবন্দরে হুঁশিয়ারি সংকেত জারি। ঘূর্ণিঝড় ডিটওয়া উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে শ্রীলঙ্কা উপকূল ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে বলে জানিয়েছে Bangladesh এর আবহাওয়া অধিদপ্তর। অবস্থায় দেশের সব সমুদ্র বন্দরে দুই নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। আজ আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হকের সই করা এক পূর্বাভাসে তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন শ্রীলঙ্কা উপকূলে অবস্থানরত ঘূর্ণিঝড় ডিটওয়া উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে শ্রীলঙ্কা উপকূল ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় আট দশমিক দুই ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং একাশি দশমিক এক ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে অবস্থান করছে। এটি আজ শুক্রবার চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে এক হাজার নয়শো পঞ্চান্ন কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে এক হাজার নয়শো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে আঠারোশো পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে আঠারোশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছিল।